নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এই যে একটার সাথে একটা মিল আছে। যা তারা বলতো এটা কবিতা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতো যে মুহাম্মদের বানানো এটা। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, বিআইয়ি সূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি তোমাদের কথার উপর অটল থাকতে পারো, সত্য হয়ে থাকে, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম তোমাদেরকে যে আমার কোরআনের মতো ছোট্ট একটা সূরা তোমরা বানিয়ে দেখাও। তোমরা যদি না পারো, তোমরা যাদের উপাসনা করো সেই সব দেব দেবতাদের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে হলে আমার ছোট্ট একটা সূরার মধ্যে একটা সূরা বানাও। যে সেদিন অমুসলিমরা, কাফেররা সেদিন আল্লাহর এই কোরআনের আয়াতের বিপরীতে, সূরার বিপরীতে সূরা বানানো তো সম্ভবই না, একটা আয়াতেরও বিপরীতে তার বিকল্প কোনো আয়াত তৈরি করতে সেদিন পারেন নাই। আজ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। কোরআন হচ্ছে মানুষের পথ নির্দেশিকা, মানুষের ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাজনৈতিক জীবন কিভাবে পরিচালিত হবে, কিভাবে পরিচালনা করবে, কোন পথে সে চলবে, সে টাকার লেনদেন কিভাবে করবে, কিভাবে রুজি করবে, কিভাবে ব্যয় করবে, তার সন্তান সন্তানাদি কিভাবে লালন পালন করবে, স্ত্রীর সাথে তার সম্পর্ক কেমন হবে, মা বাবার সাথে সম্পর্ক কেমন হবে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক কেমন হবে, রাষ্ট্রের সাথে তার আচরণ কেমন হবে, রাষ্ট্রের তার নাগরিকের সাথে কি আচরণ হবে, এই সবগুলো বিষয়, তাই হাঁটবে কিভাবে, চলবে কিভাবে, ভাত কিভাবে খাবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আর্থিক জীবন, এমনকি রাজনৈতিক জীবনের সবগুলো সমস্যার সমাধান আল কোরআন দিয়েছে। আল কোরআনের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআন হচ্ছে সেই সব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। এর অর্থ হচ্ছে যে আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদে, আল্লাহর রুবুবিয়তের উপর বিশ্বাস করা, আল্লাহ কাহ্হার, সত্তার, রাজ্জাক, জব্বার একতার উপর বিশ্বাস স্থাপন করা, যে পৃথিবীর কোনো কিছু থেকেই আসলে আমরা দেখি জমিন থেকে ফসল ফলে, আসলে জমিন থেকে ফলে না, এটা একটা উসিলা মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে বলেই জমিনে ফসল ফলে। আমরা দেখি যে দোকান থেকে আয় হয়, দোকান থেকে আয় হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে রহমত নাযিল করেন বলে আপনার দোকানে বিক্রি হয়। কায়েম করা, এলাকার মধ্যে নামাজ কায়েম করা, এমনকি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েমের ব্যবস্থা করা পর্যন্ত আকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ফাআকামুস সালাহ, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে তারা নামাজ কায়েম করবে। এই জন্য রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা না একামতে সালাতের আরেকটা অর্থ। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি সঙ্গে কথাগুলো বলছি, আজান হয়ে যাচ্ছে। অমিম্মা ইউনফিকুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তুমি আল্লাহর পথে গরিব অসহায় দুস্থ মানুষ, মসজিদ মাদ্রাসা অসহায় নিরীহ মানুষকে তুমি সাহায্য করো। আল্লাহ বলেন নাই তোমার অর্থ থেকে তুমি দাও, বলছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক তোমাকে দিয়েছি, আমি যে সম্পদ দিয়েছি, আমি যে রুজি তোমাকে দিয়েছি, তা থেকে তুমি আল্লাহর পথে ব্যয় করো। এজন্য ধনীদের সম্পদে গরিবের হক আছে। আপনি যাকাত, ফিতরা, দান, সদকা, খয়রাত এগুলো করতে হবে, এটা আল্লাহর নির্দেশ। এজন্য যারা দান, সদকা, খয়রাত, যাকাত ঠিক মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য আল কোরআন হচ্ছে হেদায়েত স্বরূপ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এজন্য আমরা আল্লাহর পথে ব্যয়ের জন্য আমরা চেষ্টা করব। যেহেতু সালাতুল ইশা আজান হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।